ছাড়তে হবে। 7টায় ঘাটালে ছেড়ে দিয়ে আবার ওইখান থেকে বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়ি আজকে বিয়ে আছে?
আজকে বিয়ে বাড়ি আছে দুখানা, একটা খাওয়ানা ভাড়া, একটা বিয়ে দিতে যাবে।
বাহ ভালো তো, চলে যাবো নাকি তাহলে? হ্যাঁ বিয়ে করে কেন নিরামিষ খাবে নাকি?
কিছু নেই, কিছু নেই আমাদের। না, নিরামিষের কোনো গল্প নেই।
তাহলে তাহলে কেন যাবো না, চলে যাবো তাহলে তোমার সঙ্গে, গাড়ি ড্রাইভারের প্যাসেঞ্জার হিসেবে যাবো।
মাছ মাংস সাতজন করে তো ধরবে কি করে?
তাহলে আমাকে ছাদে তুলে দেবে।
ছাদে তাহলে শুয়ে যেতে হবে।
আর ট্রাফিকে ফেসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন তখন থেকে দাঁড়িয়ে আছি, এত যাচ্ছে গাড়ি।
বলে ডাকলে
এক্ষুনি করলো, আপনি দেখুন কোনটা করতে হবে, আমি এক্ষুনি করে দিচ্ছি। আসুন বাইরে আসুন, वापिस मिले। হুম হুম হুম।
জলগাঁও স্টেশনে এসে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। জলগাঁও স্টেশনে এসে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। জলগাঁও। তো বন্ধুরা এখন আমি জলগাঁও স্টেশনে আছি, দেখতে পাচ্ছেন এই যে জলগাঁও স্টেশনে বসে আছি এই মুহূর্তে। তো এখন তো মোটামুটি টাইমে দেখাচ্ছে রেলওয়ে ট্রেন, তো দেখা যাক আজ এবারে সময় করে পৌঁছাতে পারে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গিরা না দে ভাই, যাও যাও যাও, ভিডিও করনা যাও।
লাইগা
আচ্ছা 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 আচ্ছা, আহমেদাবাদ হাওড়ার এই যে ট্রেনের ভিতর দিকে জল পাস হয়ে যাচ্ছে। কোথায় গেল রে? এই মুহূর্তে এসে গেছি এখন নাগপুর স্টেশনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্রেনটা এসেছিলাম, ঠিক আছে। এখন নাগপুর স্টেশনে এই মুহূর্তে আছি আমরা। এখন বাজে 6:45, মানে আধ ঘন্টা 45-এর মতো, 45 মিনিটের মতো লেট চলছে ট্রেনটা। এই ট্রেনটাতে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এইটা এখানকার লোকাল ট্রেন পেছনে আমাদের। আর এখন নাগপুর স্টেশনে আছি আমরা বন্ধুরা। নাগপুর স্টেশন বহুত পুরনো স্টেশন আর খুব বড় স্টেশন, দেখতে পাচ্ছেন। স্টেশনে চলে এসেছি। হ্যাঁ কি গো? হ্যাঁ হ্যাঁ, ও এখানে জল পড়ছে না, জল মনে হচ্ছে সে করছে। চলো একটু ওই পাশটা দিকে ঘোরা যাক, নাগপুর স্টেশন কিরকম একটু দেখা যাক। দেখি কোনো চাপ নেই, ট্রেন ছেড়ে দিলে যে কোনো বগিতে উঠে পড়লেই হবে। এইটা হচ্ছে ওভারব্রিজ, ক্যান্টিন, এটা ক্যান্টিন, এই যে প্যান্ট্রি, ঠিক আছে। আর এখন আমরা এই মুহূর্তে আছি নাগপুর স্টেশনে। সব যাত্রীরা সব নেমেছে এখানে, সব পা ছাড়াচ্ছে এখন নেমে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ছাড়ুক না, না না এখনো সময় আছে, এত তাড়াতাড়ি ছাড়বে না, বুঝতে পেরেছ? এই হচ্ছে নাগপুর স্টেশন। এখনো খাস কিছু নেই এখানেতে, অন্য প্ল্যাটফর্মগুলোতে ভালো ভিড়। আচ্ছা টিটি মশাই আছে এখানে, তাই জন্য এইসব খাওয়া দাওয়ার পাওয়া যাচ্ছে। হ্যাঁ না ওই তো বোতল নিয়ে আসতে হবে জলের, 5 টাকা করে বোধ হয়, না 2 টাকা করে। ট্রেনটা ছেড়ে দিয়েছিল আচানক, আমরা উঠে পড়েছি। যাই হোক ট্রেনের ভিতরে প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখন এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এখন রায়পুরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন রায়পুর স্টেশনে আছি। এটা হচ্ছে রায়পুর স্টেশন। আর এই ট্রেনটাতে আসছিলাম, দেখাচ্ছিলাম আমাদেরকে। এখন কিছু খিদে টিদে পেয়েছিল, নাস্তা ফাস্তা করার জন্য এখানে নিতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা কথা, 11:26, মানে টাইমেই চলছে এখন ট্রেন, দেখাতেও যাচ্ছে।
11টা 26।
আর বাকি জানি না ভবিষ্যতে কী হবে, কালকে কটার সময় পৌঁছাবো। বন্ধুরা খাওয়া দাওয়া আমার এখনও বাকি আছে, কিন্তু ট্রেনে সব লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমও আসছে না, খিদেও পাচ্ছে না। তাই জন্য ভাবলাম যে রায়পুরের একটু স্টেশনে নেমে একটু হাঁটাচলা করে ফেলি, ওই জন্য যে বেরিয়ে পড়েছি একটু হাঁটতে হাঁটতে, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে রায়পুর স্টেশন, বুঝলে। বিস্কুট খাবে নাকি? হ্যাঁ, বাহ, বিস্কুট খেয়ে থাকবে?
একদম।
ওরা হালকা ফুলকা খাওয়াই ভালো, কি খিদে পায়নি কি করবে, ঠিকই আছে। এই দেখুন বন্ধুরা, আমাদের সব সাথী সব একসাথে যাচ্ছি এখন ওয়েস্ট বেঙ্গলে। কাকা ভালো করে বানাও। আবার একটা ঝালমুড়ি এসছে, ঝালমুড়ি ঝালমুড়ি, বাহ।
দাদা B1 में सर आप लोगों के लिए पहला का बिंदु खाली कर दिया। हाँ, उधर से आप लोग पानी कोई ना बहुत पानी लेके।
আহা কি ঝাল রে বাবা, ঝালমুড়ি। আবার চলে এলাম ওয়েস্ট বেঙ্গলে।
ছাড়তে হবে। 7টায় ঘাটালে ছেড়ে দিয়ে আবার ওইখান থেকে বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়ি আজকে বিয়ে আছে?
আজকে বিয়ে বাড়ি আছে দুখানা, একটা খাওয়ানা ভাড়া, একটা বিয়ে দিতে যাবে।
বাহ ভালো তো, চলে যাবো নাকি তাহলে? হ্যাঁ বিয়ে করে কেন নিরামিষ খাবে নাকি?
কিছু নেই, কিছু নেই আমাদের, না নিরামিষের কোনো গল্প,
তাহলে তাহলে কেন যাবো না, চলে যাবো তাহলে তোমার সঙ্গে, গাড়ি ড্রাইভারের প্যাসেঞ্জার হিসেবে যাবো।
মাছ মাংস সাতজন করে তো ধরবে কি করে,
তাহলে আমাকে তাতে তুলে দেবে।
ছাদে তাহলে শুয়ে যেতে হবে।
বন্ধুরা আহমেদাবাদ দিকে তো এসেছিলাম, 4 ঘন্টা 5 ঘন্টা লেট ট্রেনে। আর এই যে মারুতিতে বসে এখন যাচ্ছি ঘরের দিকে। এখনো খাওয়া দাওয়া বাকি আছে, অনেক লেটও হয়ে গেছে, তো এখন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওই ড্রাইভার মশাইও খায়নি এখনও, একসাথে খাবো। তো বাকি হ্যাঁ প্রতিবারেই খাই, এখন প্রতিবারই লেট হচ্ছে, প্রতিবারেই খাওয়া হয়।
প্রতিবারেই খাই, প্রতিবারেই। হ্যাঁ,
সে সন্ধ্যা হয়ে গেলে মোটামুটি হোটেলে খেয়ে যেতে হয়।
খেয়ে দিয়ে তারপরে যাওয়া।
হ্যাঁ তো যাই হোক আজকে নিরামিষই খাবো, বুঝতে পারছো, বাড়িতে পুজো হচ্ছে, তো যার কারণে আজকে খাওয়া দাওয়া করি। তারপরে এক আধ দিন পরে আপলোড করবো, আপনারা দেখতে পাবেন কী কী করছি। এবার ভালো করে ভিডিও বানানো হয়নি, এই কারণে প্রচুর গরমও ছিল, বাইরে বেরোয়নি এসির ভিতর থেকে, যার কারণে ভিডিও সেরকম বানানো হয়নি। এখন যাচ্ছি মারুতিতে, যে দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, বাই বাই। এখন এসে গেছি ধাবাতে, এখন কি কি পাওয়া যায় দেখা যাক, গাড়ি থেকে নামি। জলের বোতলটা থাক ভিতরে, বুঝলে।
হ্যাঁ থাক।
চলো চলে আসো, গেটে কাঁচ ফাঁচ লাগিয়ে দিয়ে আসবে। হ্যাঁ জল আসছে। এই যে হোটেল, এইটা এই ধাবাটাতেই খাই, এই তো বড়া বড়া। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাতে খাওয়া দাওয়া হয়, এখানে খাওয়া দাওয়া করবো, দেখি কি পাওয়া যায় এখন। এই যে এই গাড়িটা এসেছিলাম, বুঝতে পারছেন? যাবো একটু হাত মুখ ধুতে, একটু বাথরুম বাথরুম করে ফেলি।
এই যেখানে বাইরে বাথরুম। বেজে গেছে 4টে। এই খাওয়া দাওয়া করে মোটামুটি গাড়িতে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ভিতরে গিয়ে ভিডিওটা কেন এই কারণে বানাইনি, কেন ওইখানে নানা রকম লোক আছে, আর হচ্ছে একটু বর্ষাকালের মতো পড়েছে, দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে, যে দেখতে পাচ্ছেন রাস্তাটা যে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছেন তো। যার কারণে আর ভালো করে ভিডিও করলাম না, কেন ভিজে গেলে আর খারাপ হয়ে যাবে ফোন টোন। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া করে এখন গাড়িতে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন। এখন পাক্কা 4টে 10 5 বাজে এখন। তো তখন থেকে খেয়ে নিলাম, খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ফাইনালি ঘরের দিকে যাচ্ছি। তো বাকিটা রাস্তাঘাটে দেখাচ্ছি কীরকম কি আমাদের ওখানকার রাস্তাঘাট, দেখতে থাকুন আপনারা। চলুন, বাই বাই। বৃষ্টি পড়ছে যে দেখতে পাচ্ছেন কাঁচের উপরে, এ দেখে বুঝতে পারবেন। আর এই দেখুন সব রাস্তাঘাট পুরো ভিজে। বৃষ্টিটা হচ্ছে কিন্তু এখন পিটপিট করে হচ্ছে, খুব একটা জোর হচ্ছে না। ঘাটালে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এ হচ্ছে আমাদের প্রিয় ঘাটাল, ঘাটাল শহর। এই যে বন্ধুরা ঘড়ি টাওয়ারে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই যে ঘড়ি টাওয়ার, এই দেখুন ঘাটাল ঘড়ি টাওয়ারে চলে এসেছি। চলো চলে গেলাম ঘরের সামনাসামনি মোটামুটি।
হ্যালো, আমি কালকে যাব।
আমাদের ঘাটালেও বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ
সব রাস্তায়
হ্যাঁ,
জল দাঁড়িয়ে গেছে। এই দেখুন বৃষ্টি হয়েছে, রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। কি যাচ্ছে, হ্যাঁ একটু দাঁড়িয়ে আছে মারা। এই পাশটার রাস্তাটাও খারাপ হয়ে গেছে, এই পাশটা একটু মেরামত করলো নিয়ে।
এখন দিদি তাপি তুপি দিয়ে চালাচ্ছে।
এই চলে এলাম মনসাতলা, এই যে মা মনসা মন্দির এটা। এই আমাদের ঘরের দিকে রাস্তা বেঁকে যাচ্ছে। ভালো বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে। এই যে রাস্তায় জল দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কত
এসি লাগালাম দাদা। সারাদিন কষ্টের মধ্যে দিয়ে দিন কাটে, রাত্রেবেলা গিয়ে একটু যদি না আরাম পাই, ওই জন্য এসি লাগালাম।
রাত্রে একটু কমসে কম ঘুমাতে হবে ভালো করে। এই যে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধু, ঘরের দিকে যে রাস্তায় ঢুকে গেছি বন্ধুরা, ওইদিকে হচ্ছে আমাদের ঘর হয়েছে।